দেখতে পাচ্ছ অনেকদিন পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালি কিন্তু বড়া ভাজছে। কালিদিকে দেখা যাচ্ছে না। কালিদি, আর বড়া তো মিষ্টি দিয়ে ভাজছিল, আজকে হঠাৎ করে আবার তুমি ভাজছো?
আমি ভাজি সাধারণত, যে বড়া ভাজতে ভাজতে টাইম অনেকটা লাগে। আমি অনেক সময় বলি যে যা চলে যা, আর ও ভাজে টাইম থাকলে। তাই আজকে ওই ওরা ভিডিও করতে এসেছিলো, ডেকে নিয়ে গেল, তাই বললাম যা তাহলে আমি বাকিটা আমি ভাজছি।
তা আজকে কি সমস্ত রান্না বান্না তুমিই করেছো সব?
না না, আমি মার খাওয়ানো কাজ করছিস।
তাহলে আজকে তো উর্মিলাকে দেখতে হবে, উর্মিলা আসলো কিন্তু এক কেবলই আসলো, আর মিষ্টি দিকে তো দেখতে পাচ্ছি না।
উর্মিলা আর ওর মাসি মিলে করেছে।
ও, তার মানে মিষ্টি দিয়ে আর উর্মিলা মিলে রান্না বান্না করেছো তুমি?
উর্মিলা কিন্তু এখন সব রান্না পারে।
তাহলে তুমি কি করেছো? তুমি কি এই বড়া ভেজে বড়া ভাজছিলে?
আমি বড়া ভেজে নাম কিনছি।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু কালিদি হোটেল থেকে এসে দেখি কালিদি কিন্তু আজকে বড়া ভাজছে। কালিদিকে অনেকদিন পরে বড়া ভাজতে আমরা দেখলাম। কালিদি, এরপরে আর কি রান্না করবে?
আর এখন বিরিয়ানি হবে।
ও আজকে বন্ধুরা আপনাদের একটা গুড নিউজ জানিয়ে দিই, আজকে থেকে কালিদির হোটেলের নতুন খাবার লঞ্চ হচ্ছে, সেটা কি নিজে মুখে বলে দাও।
বিরিয়ানি প্রচুর কাস্টমার আসছে, যেহেতু বোর্ডে লেখা আছে।
এইবার থেকে তো আমরা রেগুলার বিরিয়ানিটা পাবো, তাই তো?
হ্যাঁ, প্রচুর কাস্টমার আসছে, যেহেতু আমি বোর্ডটা বিরিয়ানি লিখে দিয়েছি, বারবার নেই নেই করতে আমারও খারাপ লাগছে। আমি ভেবেছিলাম জামাই
লেখা রয়েছে বিরিয়ানি কথা, ওই জন্য কাস্টমার আসে। আজকের থেকে নতুন খাবার লঞ্চ হচ্ছে বিরিয়ানি, এবার থেকে রেগুলার পাওয়া যাবে তো?
এবার রেগুলার পাওয়া যাবে, ওই আমি ঘরোয়া মতন করে অল্প অল্প বানাই, পাওয়া যাবে, চাহিদা অনুযায়ী বানাবো।
তো বন্ধুরা যারা যারা বিরিয়ানি পছন্দ করো তারা তারা কিন্তু কালিদি হোটেলে চলে আসতে হবে ঘরোয়া খাবার খেতে গেলে, তাই তো? ওকে,
বিরিয়ানিটা বানানো আমার খুব মানে এটা আমার শখের ওপরে।
তাই আগের ভিডিওতেও তো তুমি বলেছো বিরিয়ানিটা বানানো তোমার শখের উপরে।
হ্যাঁ, শখের ওপরে আমার ভালো লাগছে, আমি বানাচ্ছি। আমার যখন বেশি কষ্ট হয়ে যাবে কিংবা ওয়েদারটা অন্যরকম হবে তখন আবার বন্ধ করে দেবো।
আজকে তো ভীষণ গরম দেখতে পাচ্ছি কালিদি, ভীষণ রোদ্দুর। কালকে
অনেকেই আসছে চলে যাচ্ছে, আমার খারাপ লাগছে। তাই
তো সারাদিন বৃষ্টি হলো, গরমটা নিয়ে কি বলবে?
বৃষ্টি হয়েছে, ভাবলাম কাল সকালবেলা মনে হয় আর রোদ হবে না, এ হবে না, ওই জন্য রান্না বান্না, হ্যাঁ রান্না বান্না অল্প ভাবে ইয়ে করছি। কারণ আগে যে দুদিন বৃষ্টি হয়েছিল খুব মানে একটু ঝাড় খেয়েই গেছি। হ্যাঁ, তাই জন্য দেখি যত বেলা হচ্ছে তত রোদ্দুর হচ্ছে, তাই কোনো অসুবিধা হয়নি
তা চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, তাই তো?
অবশ্যই।
কালিদিকে বেশি কথা বলাবো না, চলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।